ফেস না দেখিয়ে যদি সবচেয়ে দ্রুত কোনো চ্যানেল গ্রো করতে হয় তাহলে সবার প্রথমেই নাম চলে আসে ফ্যাক্ট ভিডিওর। কারণ এই ক্যাটাগরিতে যেমন খুব দ্রুত ভিডিও ভাইরাল করা যায়, তেমনি এই চ্যানেলগুলো খুব দ্রুত মনিটাইজ করে ইনকামও হাতে নিয়ে আসা যায়। এখন সমস্যা হলো একটি ফ্যাক্ট ভিডিও বানাতে প্রচুর সময় ও পরিশ্রম লাগে। যেমন সেগুলির জন্য প্রপার রিসার্চ করে স্ক্রিপ্ট লিখতে হয়, এরপর ভয়েস ওভার করে এডিটিং করতে হয়, যেগুলির কারণে একটি ভিডিও তৈরি করতে 4 থেকে 5 দিন, ইভেন অনেকের ক্ষেত্রে তো 7 দিন পর্যন্ত লেগে যায়। এরপরেও এত পরিশ্রমে তৈরি করা ভিডিওটি আপলোডের পর মনের মধ্যে থাকে কপিরাইটের ভয়। কিন্তু কি হবে যদি আমি তোমাদেরকে বলি যে এইসব স্ক্রিপ্ট লেখা, ভয়েস ওভার করা, কপিরাইট ফ্রি ফুটেজ দিয়ে ভিডিও এডিটিং করা, এইসব 6-7 দিনের কাজ তুমি মাত্র 10 মিনিটের মধ্যেই কমপ্লিট করে ইউটিউবে সেই ভিডিও আপলোড করতে পারবে? না না, এটার জন্য তোমাকে টাকা দিয়ে কোনো এডিটরকে হায়ার করা লাগবে না। তোমাকে শুধু আমার ডেসক্রিপশন অথবা পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে চলে আসতে হবে হিটপাও এডিমেকারে। এবার তুমি চাইলে এটাকে মোবাইলে ডেস্কটপ মোডে অন করে ব্যবহার করতে পারো, কিন্তু তোমরা যাতে সবকিছু ক্লিয়ারলি ডিটেলসে দেখতে পাও সেই জন্য আমি ল্যাপটপের স্ক্রিন থেকে এই ফ্যাক্ট ভিডিও বানানোর পুরো প্রসেসটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
তো হিটপাও এডিমেকারে আসার পর তুমি এখানে একটি ফ্যাক্ট ভিডিও তৈরি করার জন্য যা যা প্রয়োজন সেই সব প্রয়োজনীয় AI tools এখানে পেয়ে যাবে। তো আমি যেহেতু আজকে তোমাদেরকে এটার মাধ্যমে একটা ফ্যাক্ট ভিডিও তৈরি করে দেখাবো, সেজন্য আমরা প্রথমে AI video জেনারেটরে ক্লিক করব। এবার এখানে চাইলে তুমি তোমার ভিডিওর স্ক্রিপ্ট লিখতে পারো, অথবা তুমি চাইলে এই যে এখানে AI copywriting এ ক্লিক করে AI এর মাধ্যমেও স্ক্রিপ্ট লিখাতে পারবে। সেজন্য তোমাকে প্রথমে এখানে তোমার ভিডিওর থিম চুজ করে ফেলতে হবে, যাতে AI তোমার ওই ধরনের ভিডিও অনুযায়ী তোমাকে স্ক্রিপ্ট লিখে দিতে পারে। তাই আমি এখান থেকে আমার ভিডিওর থিম চুজ করে আমার স্ক্রিপ্টের ভাষা সিলেক্ট করে ফেলবো। এরপর আমি এখানে উদাহরণ হিসেবে লিখলাম 3 ইন্টারেস্টিং ফ্যাক্ট অ্যাবাউট বাংলাদেশ। এবার যখনই এটা লিখে আমি এই জেনারেট স্ক্রিপ্ট অপশনে ক্লিক দিব, তখনই দেখবে ম্যাজিক, সে তোমাকে নিজে থেকে বাংলাদেশের ব্যাপারে 3টি ফ্যাক্ট লিখে দিয়েছে, যেগুলি চাইলে তুমি এখান থেকে কপি করে এই ভিডিও জেনারেটরের মধ্যে পেস্ট করে দিলেই সে নিজে তোমাকে পুরো ভিডিওটি তৈরি করে দিবে। কিন্তু আমাদের কাছে যেহেতু আমার নিজের তৈরি করা স্ক্রিপ্ট রয়েছে, তাই আমি আমার স্ক্রিপ্ট এখানে লিখে এই নেক্সটে ক্লিক করে দিলেই এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে তোমরা যতগুলো প্লাস আইকন দেখতে পাচ্ছ, এই প্লাসে ক্লিক করে তুমি চাইলে তোমার ভয়েস অনুযায়ী তোমার গ্যালারি বা পিসি থেকে যে কোনো ফুটেজ এখানে অ্যাড করতে পারবে। তো আমরা যেহেতু সবকিছু AI এর মাধ্যমেই করব, তাই আমরা এই অল অটো পিকারে ক্লিক করলেই AI নিজে থেকেই তোমার পুরো ভিডিও অনুযায়ী ফুটেজ এখানে লাগিয়ে দেবে, যার ফলে ইউটিউবে ভিডিও আপলোড করার পর তোমার কপিরাইট নিয়ে আর কোনো চিন্তা ভাবনাই থাকবে না। এবার আমি আমার ভিডিও রেশিও 16:9 রেশিও সিলেক্ট করে নিব। এরপর আমি এখান থেকে AI voice over select করলে সেই ভিডিওতে AI voice over করে দিবে। এরপর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি এখান থেকে চাইলে তোমার পছন্দ অনুযায়ী যে কোনো AI মডেলের ভয়েস ব্যবহার করতে পারবে, যেটা তোমার পছন্দ হয়। কিন্তু তার থেকেও অবাক করার ব্যাপার হচ্ছে তুমি এখানে যেসব AI মডেলের ভয়েস ভিডিওতে ব্যবহার করবে তাদের ভয়েসের মুডকে চাইলে তোমার ভিডিও অনুযায়ীও বলাতে পারবে। ফর এক্সাম্পল এখানে যেমন এক্সাইটেড মুড রয়েছে, তো তুমি যদি এক্সাইটেড মোডে সিলেক্ট করো তাহলে ভিডিওতে তোমার ভয়েস মডেলের কথা উত্তেজিত শোনা যাবে। এই জিনিসটা বিশেষ করে যেমন তোমার ভিডিওগুলোকে মনিটাইজেশনের সময় সকল সমস্যা থেকে প্রোটেক্ট করবে, তেমনি অডিয়েন্সকেও তোমার ভিডিওতে ধরে রাখতে অনেক বেশি সাহায্য করবে, because এটার কারণে তোমার ভয়েস শুনতে একদমই রিয়েলিস্টিক মনে হয়। তো যাই হোক, এরপর তুমি এখান থেকে এই সাবটাইটেল অপশনে ক্লিক করে রাখবে। এরপর এখানে এই টেক্সটে ক্লিক করে এখান থেকে আমরা চাইলে আমাদের ভিডিওতে সাবটাইটেল গুলোকে আরো আকর্ষণীয় ফন্ট ও কালার সহ এখানে লাগাতে পারবো। তো আমি এখান থেকে যে কোনো একটা সাবটাইটেল আমার ভিডিওর জন্য সিলেক্ট করে রাখবো। এরপর এখান থেকে আমি আমার ভিডিওর জন্য যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করতে পারবো। এখানেও তারা আমাদেরকে অসংখ্য অপশন দিয়ে রেখেছে, যেগুলির মাধ্যমে আমরা বিভিন্ন মোড অনুযায়ী ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করতে পারবো। যেমন এখান থেকে চেয়ারফুলে ক্লিক করলে সেই মোড অনুযায়ী তোমার এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটা আমি আমার ভিডিওর জন্য সিলেক্ট করে ফেলবো। তো এখন AI আমাদের ভিডিওতে স্ক্রিপ্ট লিখে দিয়েছে, ভিডিওর মোড অনুযায়ী ভয়েস ওভার করে দিয়েছে, ভিডিওর কথা অনুযায়ী কপিরাইট ফ্রি ফুটেজ অ্যাড করে দিয়েছে, ভিডিওতে copyright free background music add করে দিয়েছে। তো এবার সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমাদের ভিডিওতে খুচরো কিছু কাজ রয়েছে যেগুলি ফিনিশিং দিতে হবে, তা না হলে ভিডিওটি প্রফেশনাল লাগবে না। সেই জন্য আমরা এই অ্যাডভান্স এডিট অপশনে ক্লিক করলে এরকম এডিটিং ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু অলরেডি AI মূল কাজগুলো করে ফেলেছে, তাই আমরা এখান থেকে আমাদের ভিডিওটি প্রফেশনাল করার জন্য খুচরো যেসব কাজ রয়েছে সেগুলি এখান থেকে সেরে ফেলবো। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচের অডিওগুলো একটা একটা থেকে একটু দূরত্বে রয়েছে, কারণ এটা তো আর মানুষ এডিট করেনি, এটা এডিট করেছে AI, যার কারণে এখানে একটু পারফেকশনের কমতি হতেই পারে। আর সেই কারণে ভয়েসের মধ্যে কিছু জায়গায় এরকম সাইলেন্ট অংশ থেকে যায়। তাই তোমরা যখন এডিট করবে তোমরা শুধু এখান থেকে এই ভয়েসগুলোকে একটার পর একটা জাস্ট একটু কাছাকাছি নিয়ে আসলেই প্রত্যেকটা কথার শব্দ একদম পারফেক্টলি শোনা যাবে। এরপর এখানে রয়েছে বিভিন্ন ধরনের এলিমেন্ট, যেমন সাবস্ক্রাইব, লাইক, যেগুলি আমাদের প্রত্যেকটি ভিডিওতে কম বেশি প্রয়োজন পড়ে। এরপর এখানে রয়েছে ট্রানজেকশন, যেটা আমাদের ভিডিওতে কতটা প্রয়োজন সেটা বলে শেষ করা যাবে না। এরপর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইফেক্ট, যেগুলি ভিডিওর প্রতি মুহূর্তকে আকর্ষণীয় করে তোলে। এবার আমরা এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটি সেভ করে ফেলার আগে আমরা এখান থেকে চাইলে আমাদের ভিডিওটিকে অনেক হাই কোয়ালিটিতে যেমন 4K তে এক্সপোর্ট করে ফেলতে পারবো। এখন এটা তো গেল ইডি মেকারের মাত্র একটা কাজ। এছাড়াও তুমি যদি চাও যে তুমি ভিডিও নিজেই এডিট করবে কিন্তু ভয়েস AI দিয়ে জেনারেট করবে, তাহলে তুমি এই টেক্সট টু স্পিচ অপশনে ক্লিক করবে। এরপর তুমি তোমার ভিডিও স্ক্রিপ্ট এখানে লিখবে অথবা পেস্ট করে দিবে। এবার তুমি এখানে অসংখ্য ভয়েস মডেল পেয়ে যাচ্ছ। তবে ভয়েস মডেল সিলেক্ট করার আগে তুমি চাইলে তোমার ভয়েসের মুড এখান থেকে চেঞ্জ করতে পারবে। যেমন আমি এখান থেকে এক্সাইটেড মুড সিলেক্ট করে এই ভয়েসটি select করে প্লে করলেই দেখতে পাচ্ছ সে এখানে খুবই উত্তেজকভাবে কথা বলছে।
HitPaw Edimakor is a popular video editing software with powerful AI features.
তো তুমিও তোমার ভিডিও অনুযায়ী মুড সিলেক্ট করে এখান থেকে চাইলে অসাধারণ রিয়েলিস্টিক AI voice generate করিয়ে নিতে পারবে। এখন হিটপাও এডিমেকারের ফিচার্স এখানেই শেষ নয়। এই টুল বক্সে ক্লিক করলে এখানে তুমি অসংখ্য কাজের AI tools পেয়ে যাবে। যেমন এখানে রয়েছে স্ক্রিন রেকর্ডার, যেটার মাধ্যমে তুমি বিভিন্ন গেমিং এর সময় অথবা অন্যান্য কাজের সময় স্ক্রিন রেকর্ড করতে পারবে। এরপর রয়েছে ভিডিও স্টেবিলাইজার, যেটার মাধ্যমে তুমি যে কোনো নাড়াচাড়া করা ফুটেজকে স্টেবিলাইজ করতে পারবে। এরপর এটার মাধ্যমে তুমি যে কোনো ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে। এরপর এটার মাধ্যমে যে কোনো ভিডিওর সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড DSLR মতো ব্লার করে ফেলতে পারবে। এরপর এখানে আরো একটি কাজের AI tools রয়েছে, যেটার মাধ্যমে তুমি তোমার ভয়েস থেকে নয়েজ রিমুভ করে ফেলতে পারবে। এখন এই যে এতগুলো সুবিধা, এগুলি তো কেউ চাইলেও তোমাকে ফ্রিতে দিতে পারবে না। তাই তুমি চাইলে এখান থেকে তোমার প্রয়োজন অনুযায়ী তাদের যে কোনো একটা প্রিমিয়াম প্যাকেজ নিতে পারো, যেটা তোমার কন্টেন্ট ক্রিয়েশনের কাজকে অনেক সহজ ও কয়েকগুণ দ্রুত করে দিবে।